হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এই যে পারফেক্ট কাচ্চি রেসিপিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি বাইরের কোনো মশলা দিয়ে বানাইনি, মানে বাসাতেই মশলা তৈরি করেই সেই মশলা দিয়ে বানিয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে ঘরোয়া উপায়ে একেবারে দোকানের মতো কাচ্চি রেসিপি। কাঁচা মাংস দিয়ে রান্না করা হয় বলে এটার নাম হচ্ছে কাচ্চি। অনেকেই হয়তো বলতে পারেন কাঁচা মাংস দিয়েই তো আসলে সব কিছু রান্না করা হয়, পরে সেটা সিদ্ধ বা রান্না হয় আর কি। আসলে এই মাংসটা প্রথমে কষিয়ে নেওয়া হয় না, সরাসরি কাঁচাই দেওয়া হয়, সেটা পরে দেখতে পাবেন। কাচ্চি রান্নার জন্য বেরেস্তা লাগবে, তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি এবং তার সাথে নিয়েছি মশলা। এখানে দেখতে পাচ্ছেন দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, জিরা, জয়ফল, জয়িত্রী, তেজপাতা, তার সাথে নিতে হবে লবঙ্গ। এই চারটা থেকে পাঁচটা লবঙ্গ ওই মশলার সাথে। জয়ফল কিন্তু আমি পুরোটা দিইনি, শুধুমাত্র অর্ধেকটা আরও একটু কম ব্যবহার করেছি। সবগুলো একটু কড়াইয়ে টেলে নিয়ে তারপর এটা গুঁড়ো করে নিয়েছি। আমাদের কিন্তু কাচ্চি রান্নার মশলা রেডি, এটা দিয়ে কাচ্চি রান্না করা হবে। এরপর পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া হলো। পেঁয়াজ বেরেস্তাটা একটু পুড়ে পুড়ে গিয়েছিল, মানে নামাতে নামাতে। এইদিকে কাচ্চির জন্য আলু লাগবে। আলুটা বড় বড় করে কেটে নিয়ে সেটা একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়ে সেটা ভেজে নেওয়া হচ্ছে। একদম যেন সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায় সেভাবে ভেজে নিলাম আর কি। লবণ দেওয়ার কথা মনে ছিল না, পরে সে লবণটা দিয়ে এটা ভেজে নেওয়া হলো। প্রায় সবগুলো জিনিসই রেডি। এবার মাংসটার কাছে যেতে হবে, অর্থাৎ আলু এবং বেরেস্তাটা রেডি। এবার মাংসের কাছে চলে যাব, যেটা প্রথমে দেখিয়েছিলাম। কাচ্চির ক্ষেত্রে মাংস এবং চাল ওয়ান is to two আকারে ব্যবহার করতে হয়, অর্থাৎ যা মাংস থাকবে তার অর্ধেক চাল নিতে হয়। যদিও আমি এই প্রচলিত নিয়মটি ফলো করিনি, অর্থাৎ আমি মাংস এবং চাল সমান সমান নিয়েছি। সব মিলিয়ে এখানে মাংস যা আছে চাল সেখানে সমান আছে, অর্থাৎ এক কেজি চাল এবং এক কেজি মাংস আছে। সব মিলিয়ে হচ্ছে দুই কেজির জন্য আমি এগুলো ব্যবহার করছি। প্রথমেই আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, এটা কিন্তু ছাগলের মাংস। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন এবং জিরা বাটা। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি টক দই। তারপরে বেরেস্তা যেটা করে নিয়েছিলাম সেটা ভালো করে একটু ভেঙে নিয়ে সেগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো লবণ। এরপর দিয়ে দিলাম খানিকটা কেওড়ার জল এবং খানিকটা দিয়ে দিলাম গোলাপ জল, খুবই সামান্য পরিমাণ দিয়েছি। আমি এক্স্যাক্ট পরিমাণটা বলছি না, কারণ ঝালটা হচ্ছে যার যার পছন্দ মতো। আর মশলাটা তো আগেই দেখিয়েছি। আদা রসুন জিরা বাটা প্রায় দেড় টেবিল চামচের মতো ব্যবহার করা হয়েছে।
এবং হলুদটা হাফ চা চামচের মতো ব্যবহার করা হয়েছে। টক দই ব্যবহার করেছি ওয়ান ফোর কাপের মতো। সবগুলো দিয়ে মেরিনেট করে রেখে দিলাম। আসলে মেরিনেট করতে হয় না, ওটা করে তারপর চালের কাছে চলে আসলাম। এতক্ষণে যতটুকু হয় আর কি। এর মধ্যে একটু পেঁপের খোসা বাটা দিলে আরও বেশি ভালো হয়, মানে মাংসটা খুবই দ্রুত সিদ্ধ হয়। যেহেতু ছাগলের মাংস এমনিতেই নরম, তাই আমি এগুলো আর ব্যবহার করিনি। এইদিকে পোলাওয়ের চালটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এরপর পানি গরম করে করতে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ। লবণটার ভিডিওর যে ক্লিপটা সেটা ওঠেনি। এরপর দিয়ে দিলাম চাল। চালগুলো ভালো করে নেড়ে নেড়ে এটা ফুটিয়ে নিতে হবে। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফোটানো যাবে না, মোটামুটি এইট্টি পারসেন্ট যদি হয় তখনই কিন্তু ছেঁকে নিতে হবে। চালটা যেন পানি একেবারে ঝরিয়ে যায় সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু কাচ্চিটা খুবই ভালো হয়। যে পানিটা বের হলো সেখান থেকে আমি এক কাপ পানি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দেড় চা চামচের মতো ঘি, দিয়ে সেই পানিটাকে মিশিয়ে নিয়েছি। এরপর যে কড়ায় আমি কাচ্চি বসাবো সেখানে প্রথমেই দিয়ে দিলাম তেল। নিচে তেল দিয়ে দিয়ে তার উপর মাংসগুলো বিছিয়ে দিলাম। কাচ্চির মাংসগুলো কিন্তু একটু বড় সাইজের হয়, আপনারা চাইলে ছোটও করতে পারেন। আমি কিন্তু বেশি বড় করিনি, আবার একেবারে ছোট ছোটও করিনি। যতটুকু আসলে আমরা খেয়ে থাকি সেরকমভাবে করা হয়েছে। যে পানিটা করে নিলাম, ঘি মিশিয়ে নিলাম, সেই পানিটা উপরে দিয়ে দিলাম। এরপর ভাতের অর্ধেকটা দিয়ে দিয়েছি। ভাতের অর্ধেকটা ছড়িয়ে দেওয়ার পর তার উপর আমি বাকি যেই জিনিসগুলো সেগুলো দিয়ে দেব। এগুলো সুন্দর করে সাজাতে হয়। আপনারা চাইলে মাংস মাঝে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তার উপর দিয়ে দিলাম একটু কিশমিশ আর বাদাম। তারপরে দিয়ে দিলাম ভাজা আলু। সবগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম বেরেস্তা। এরপর দিয়ে দিব আবার ভাত, মানে যেই অবশিষ্ট যে ভাতটা ছিল সেটা দিয়ে দেব। তার মধ্যে একটু হলুদ দিয়েছি, মানে আপনারা যদি রং ব্যবহার করেন সেটাও হবে, আমি রং ব্যবহার করিনি, হলুদ দিয়েছি, সেটাতেই যতটা কালার আসে আর কি। এরপরে দিয়ে দিলাম আবার বাকি ভাতের যে অংশটা ততটুকু। এরপরে আবার বাদাম কিশমিশ এবং দিয়ে দিয়েছি আলু এবং দিয়ে দিলাম বেরেস্তা এবং সবগুলোর ওপর দিয়ে দিয়ে দিলাম পানি। পানিটা কিন্তু আমি এখানে প্রায় দুই কাপ ব্যবহার করেছি, পরে আরও দুই কাপ এবং প্রথমে যে এক কাপ, এই তিন কাপ দিয়ে আমার কাচ্চি হয়েছিল একেবারে ঝরঝরে। তাই আমি সাজেস্ট করছি যদি আপনারা চাল এবং মাংস মিলে দুই কেজি মোটামুটি করেন তাহলে সেক্ষেত্রে আপনারা শেষে যে তিন কাপ পানি ব্যবহার করতে পারেন। এরপরে ওপর দিয়ে দিয়ে দিলাম আবার একটু হলুদ এবং কেওড়ার জল, গোলাপ জল এবং দিয়ে দিয়েছি ঘি। এরপর এটাকে একদম আটা দিয়ে সিল করে দিতে হয়। আমি আর ওই ভেজালে যাইনি। আপনারা চাইলে ময়দা একটা ডো বানিয়ে সেটা সিল করে দিতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়। যেহেতু আমি একেবারে সিল করে দিইনি তাই ভাপটা অনেকটা বেরিয়ে গেছে।
তাই পানিটা কিন্তু কমে গেছে। যদি আটা দিয়ে সিল করে দেন সেক্ষেত্রে পানিটা আরেকটু কম দেবেন, তাহলে আশা করছি আমার কাচির মতোই আপনাদেরটা খুবই ঝরঝরে হবে। দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে এবং এটা খেতে হয়েছিল একেবারে অনবদ্য। বাসায় বানানো মশলা দিয়ে যে এত সুন্দর কাচ্চি হয় সেটা না বানালে বুঝতেই পারবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওর ভুল ত্রুটিগুলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.